আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কিতা করা ভালো আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে বেশ কয়েকদিন পরে গার্ডেনের একটা ভিডিও শেয়ার করমু। এফিরা ইলা খানার গার্ডেনের ভিডিও দিয়ে শেয়ার করতাম না, জানি না কেতার লাগে আগর লাখান ভাল লাগে না। আর আমি তো হিলাখান আসলে অতটা কিছু রইরামও না, এর লাগে আর হয় কিতাও দেখাইতাম। তো আজকে আমার গার্ডেনের অবস্থা শেয়ার করবো যে আমি লাউ গাছ বা উরির গাছ রইছিলাম কি কিতা অবস্থা। আজকে হইল 23 মে। তো দেখাই আমার গার্ডেনের অবস্থা। প্রথম এক সাইড থেকে শুরু করি। এই তো হইল আমার স্ট্রবেরি, মাশাআল্লাহ স্ট্রবেরি লাগে ভালো হইছে। এই তো স্ট্রবেরি ধরছে দেখুন মাশাআল্লাহ। স্ট্রবেরির গাছ আমি আমার গার্ডেনও আছিল, ওখান থেকে তুলিয়া তুলিয়াকে আমি একটু ইয়ে করে করে কয়েকটার মাঝে রইছি, বেশি রইছি না আবার। তো কয়েকটা টবর মাঝে ওই দেখরা এই লাগে আমার স্ট্রবেরি। আর এখানে লাল শাক ফেলাইছিলাম, ও লাল শাক গুটরা পানি দিছি এখন একটু, গত 2 দিন ধরে পানি দিছি না, খুবই ঠান্ডা আছিল। বর্তমানে তো খুবই আসলে ঠান্ডা হইতে গেলে। গতকালকে রাত টেম্পারেচার 4ও গেছিল রাত 12টার পরে। আর লাউ গাছের অবস্থা এই দেখো মাশাআল্লাহ ঠিক আছে লাগে, আর কিচ্ছু হইতো নাই, গুড়া আছিল। আজকে এখন উদলাইয়া আমি পানি দিছি একটু, গত 3-4 দিন ধরে পানি দিছি না, আর মাটি একবারে ড্রাই হয়ে গেছে, তখন একটু পানি দিছি আর কি। আর ওনার মাঝে একটা মিষ্টি কুমড়ার গাছ উঠছে, এটা এমনি উঠছে, আমি কোনো রুইছি হইছি না। আর এটা লাউ গাছের আমি 1G cutting করে দিলাইছি আমি গরু থাকা অবস্থায়। তো এখনও ধরক আমার রুট হল সারের, এ কিতা হল সারের, আকিয়া আকিয়া ডেম হল সারের। তো লাগের আমার গাছর দেখলাম তো আর কিছু হইতো না, ঠিকই গেছে, বাকি আল্লাহর হুকুম। এই তো এখানে আমি 4টা গাছ দিছিলাম, আমার 4টা গাছ মাশাআল্লাহ এখনো সতেজ আছে, হেলদি আছে। আর এখানে তো লাল শাক ফালাইছিলাম, এখনো উঠছই না। টমেটোর গাছ দুইটা নিয়ে কিনিয়ে রইছিলাম। আর এখানে ডুগি ফালাইছিলাম, ডুগি বা ডেঙ্গা বা ডাটা, এই তো গাছ উঠছে মাশাআল্লাহ, এই দেখেন গাছ উঠছে। এখানে আর পানি দিছি না, এখন পানি দিব। আর আমার গার্ডেন থাকি টমেটোর চেরা নিয়ে রইছিলাম, এগুলো মাটির লগে খতা কর, কারণ যে ঠান্ডা আসলে কিলাখান গাছ বড় হইতো। আর মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহুম্মা বারিক সবে মাশাল্লাহ কইবা। ধনিয়া পাতা, আর এবছর আসলে ধনিয়া আমার বেশি একটা ভালো হন না, গাছ বড় হন না, আমি জানি না কি তাহলে মনে হয় বেশি বেশি বীজ ফেলাই দিছি। ওই দেখেন বেশি বড় হন না, ওটার মাঝে একটু বড় হইছে, ও ফাতলা থাকা একটু বড় হইছে। আর ইনো গণ দেওয়ায় গাছগুলা বড় হন না।
আর এটা তো বাতুয়ার শাক মাঝে মাঝে আছে, এটা আমার গার্ডেনও বীজ ছড়িয়া উঠছে। আর দেশি আলু, এগুলা আমার দেশি আলু, দেখে কতটুকু দৌড়ে। আর যেটা দেখাইতাম চাইরাম, আর যেটা দেখাইমু গার্ডেনের সৌন্দর্য যেটা বাড়াইছে, এই দেখো কা মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, সবে মাশাআল্লাহ কইবা। লাই পাতা তো অনেকে জিকাইতা পারেন এটা কোন জাতর লাই বা বললাই নিয়ে, একটা বললাই আছে বাংলাদেশও, এটা আসলে কোনো জাতি নাই, আমার কাছে যেটা আছে ওটাও। বাট কত হয়েছে গিয়া যদি মাটির মাঝে বল থাকে আর গাছগুলা যদি পাতলা পাতলা হয় তে কিন্তু ওলাখান ওই দেখোকা পাতা বড় বড় হয়। এ দেখুন মাশাআল্লাহ, মাশাআল্লাহ কত বড় বড় পাতা। তো আজকে কিছু পাতা তুলমু, এই তো তোলা শুরু করছি। এনার মাঝে একটু লাল শাকের বীজ ফেলাইছি, উঠছে। আর মাঝে মাঝে ধনিয়া আছে, আমি ধনিয়াও ফেলাইছিলাম, আমি কোনো লাই শাকের বীজ ফেলাইছি না। তো আমার এমনিও গার্ডেন তাকি উঠিয়া একটা গাছ হইছে, আর মাঝে মাঝে বাত্ত শাকেরও গার্ডেন তাকি উঠিয়া উঠছে। ও দেখো একটা পাতা কত বড়, তুলিয়া দেখাই, তুলিয়া দেখাই, সুন্দর লাগে আসলে দেশর জিনিস, এটা তো টেকা দিয়েও পাওয়ার নাই। এই দেখেন, আর আমার গার্ডেনও কোনো স্লাক টাক নাই, কত একটা তেল তেলা পাতা, আর গার্ডেনের মাঝে স্লাকও নাই, পাতাগুলা খাওয়া উড়াও নাই, সুন্দর পাতা মাশাল্লাহ মাশাল্লাহ। মাঝে মাঝে বাতুও আছে। তো আজকে কিছু লাই পাতা তুলি লাইমু। আর ধনিয়া যে কইলাম আসলে বেশি বীজ ফালাই দিছি, এলাই বড় হইছে না। এই দেখো পাতলা পাতলা ফালানি অনর মাঝে, এই তো অনর মাঝে গাছ বড় বড় ওর। আর এটার মাঝে আমি লাস্ট উইকও প্লান্ট ফুড দিছিলাম, this উইকও এখন তুলিয়া প্লান্ট ফুড দিলাম মতে আমার ধনিয়া কুইক আমি চাইলাম বড় হয়ে যেত। আর বড় হওয়ার পরে এখানটা কি তুলিয়া আমি আরও কিছু হাফ আমি ধনিয়া ফেলাইমু, আর হাফ আমি এই ডুগি ফেলাই দিমু আর লাল শাক ফেলাই দিমু। এই তো। আর এই হইল আমার আরও ধনিয়া, আমি এগুলো আসলে আমি সারা বছরের লাগে স্টোর করি, এর লাগে আমি বেশি করে ধনিয়া ফেলাইছি, বাট এবছর ধনিয়ার ফলনটা আমার বেশি ভালো হয়েছে না, গাছগুলা বেশি বড় বড় হয়েছে না। আরও দেখাই, এই যে দুইটা লাউ গাছ রুইছিলাম, এগুলো মাশাল্লাহ বাঁচি গেছে আল্লাহর রহমতে। আমার মাত্র 6টাও লাউ গাছ। তো আমি গরু থাকতে ওয়ানজি কাটিং কুটিং করে রাখছিলাম, ওই দেখো কা ডেমখল সারের আর কি। এখন আই উরি, বাংলাদেশি উরি, এগুলা তো আমার অনেক বড় বড় গাছ সকল গড় থাকতে অনেক বড় হয়েছিল, তারপরে আনিয়ে রইছিলাম, কিন্তু এত এত ঠান্ডা কি পরে ঠান্ডায় গাছগুলারে যেমন, আর আমি গুড়িয়া উড়িয়া দিছি না, উড়ি রুয়ার পরে আর গুড়িয়া দিছি না, গুড়ার কিছু নাইও হয় আর বাদ দাও। আর উড়ির গাছ তেমন একটা ইয়ে হয় না যে যদি বয়স হয়ে যায় আর কি। তো এগুলা তো বড় বড় গাছ আছিল মাশাল্লাহ, কিচ্ছু হইছে না।
বড় গুণ হইতো নাই, বাট মাঝে মাঝে যে ছোটো দিছিলাম ওই দন ছোটো গুণ ঠান্ডা জারতে পারছে না, মরি গেছে। এটা কি তৈব জানি না, এগুন লাগে মরতো নাই। আর ওগুলা কি তৈব কইতাম পারলাম না, এগুলার বয়স বেশি আছিল না। এই যে ওগুন আমার গার্ডেনের বীজ আছিল, ওটা ওটা আর ওটা ও আর একটা। আর ওখানের মাঝে আগে লাই শাক আছিল, খাইয়া এখন গাছ তুলিয়ে ফেলাচ্ছি। ওনার মাঝে মাটি ঠিক করিয়ে রাখবো। আজকে রাত থেকে দেখলাম ওয়েদারও মেঘ দিব 2 দিন, তো মেঘ দেওয়ার পরে পরে আরও কিছু উরির গাছ আছে আনিয়া ওখানে রইমু আর কি। আর এখানে তো দেশীয় আলু ফালাইয়া রাখছি, যেহেতু বাদি উড়ি দিলাইমু, তো উড়ি দিলে কিন্তু সেবই যায়গে, আর ইনো কিচ্ছু ফালাইলেও হয় না আমি দেখছি। তো দেশি আলু রুইয়া রাখি দিছি, কারণ বাদি তো উড়ি দিমু আমি। তো যাও আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কাছে কিন্তু সুন্দরও লাগে। এই তো আমার গার্ডেনটা গ্রিন গ্রিন হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। শৈশবের লগে একটা ভিডিও শেয়ার করিলাই। আর এখনও কাঁচামরিচের গাছ, বেগুনের গাছ তার নিয়ে রুইতাম, বিএনকিউ যাইতাম পারতাম না, আসলে আনতামও পারতাম না গিয়া। তো দেখা যাক এ গাছগুলার কিতা অবস্থা হয় আর কি। আর এই যে ধনিয়াও ইটা আরও 1-2 সপ্তাহ পরে তুলি লাইমু। তোলার পরে ইটা প্লান্টর মাঝে আমি আবার কিচ্ছু আবার ধনিয়া ফেলাইমু। এখানে আমার ই ধনিয়া এবছর আমার সারা বছরও রইতো নাই। আর এখানে তো আলুয়ে সারা জাফ। আর ইনো তো হইলাম ডাটা ফেলাইছি, ইনো লাল শাক ফেলাইছি, আর ওই লগে আমার সাধের লাউ। এই হলো আমার লাউর মাছা, মাছারে জোড়াতালে দিয়া ঠিকঠাক করছি আর কি। তো আর তে গার্ডেনে সুন্দরও লাগে, ভালো লাগে। দেখলাম তো বাচ্চান্তর মতো গাছগুলা, এই দেখুন। এই লগে আমি গরিবর গার্ডেন আর কি। গরিব গরিব সবর তাকি গরিব আর কি, আল্লাহর কাছে গরিব নাই, সবর তাকি গরিব। আমি গরিবর গার্ডেন, তো যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এই তো পটল রুইছিলাম, পটলের গাছ উঠছে না, একটা গাছ উঠছে দেখাইলাম। এই তো একটা পটলের গাছ উঠছে, আরো দুইটা উঠে মরি গেছে জানি না। আর বীজ কিছু পটলের আমিও করি রাখছি, গেরা তুলিয়া রুইমু। আর ও আরো কিছু আমি ডাটা ফেলাইছি। এই দেখুন আমি কিছু ডাটা ফেলাইছি। ইটা আমিও যেন গুফর আনছিলাম, আনিয়া ওটা ফালাইয়া ডাটা ফালাইছি, দেখি কতটুকু ফলন হয় আর কি। তা আজকে পানি দিলাইমু, ওয়েদারের কথা কইয়া লাভ নাই, ওয়েদার তো কইয়া চেঞ্জও করে লাইতে পারে। মাটি কিন্তু যে ড্রাই হয়েছে, 2-3 দিন ধরে পানি দিছি না, আজকে পানি দিলাইমু এখন। তো কিছু লাই শাক তুলিলাই, এই যে দেখুন, কিছু লাই শাক আমি বড় বড় দেখিয়া তুলিলাইমু, ওখানে এক সপ্তাহ আগে খাইছিলাম, আজকে আবার বড় হয়ে গেছে। আজকের কিন্তু তুলি আমি একটু ডিপ করমু, এক দুই ব্যাগ আঁকি ডিপ রাখমু, পরে এসে ঠান্ডার দিনও নভেম্বর ডিসেম্বরও খাইতে কিন্তু ভালো লাগে। তো ঠিক আছে, আজ এটা ভিডিওটা বড় করিয়া লাভ নাই হয়। আজকের আমার গার্ডেনটা সবর লগে শেয়ার করে আমার গার্ডেনের কি অবস্থা। এবছর তো আর আমি বেশি গার্ডেনের ভিডিওটা শেয়ার করলাম না। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবর গার্ডেনের লাগি দোয়া, আমার গার্ডেনের লাগিও দোয়া করবা। আল্লাহ গাছগুলোর হায়াত দিতা, বিশেষ করে আমার উরি গাছর, এই যে উরি গাছর আল্লাহ হায়াত দিতা। তো সব ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ সবাইকে।